নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে আলোচনা করব এবং যে বিষয়ে কথা বলার জন্য আজ আমরা আমাদের সাথে দুজন বিশেষজ্ঞকে পেয়েছি সে বিষয়ে তো আসবো। তবে তার আগে একটু উল্লেখ না করলেই নয়, আমরা ধরুন কোথাও দূরে বেরিয়ে পড়েছি, আমরা বা আপনারা যেই হন না কেন, বেশ কিছুটা দূর যাওয়ার পর প্রয়োজন হয়েছে দুপুরের মধ্যাহ্নভোজ করার। তো দুপুরের মধ্যাহ্নভোজে খাবার পাতে যে জিনিসটির, আপনি কোনো ধাবাতে দাঁড়ালেন, কোনো হোটেলে দাঁড়ালেন, যে জিনিসটির উপস্থিতি কার্যত বলা যায় অপরিহার্য, আমরা আজকে তার বিষয়ে আলোচনা করব। জিনিসটি হয়তো খুব ছোট্ট আকারে, কিন্তু তার গুরুত্ব অপরিসীম। অনেকে হয়তো আন্দাজ করেছেন, অনেকে আন্দাজ করার চেষ্টা করছেন। আমরা লঙ্কার বিষয়ে কথা বলছি। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আর কথা বলার জন্য আমরা আমাদের সাথে পেয়েছি দুজন বিশেষজ্ঞকে। প্রথমে তাদের সঙ্গে আমরা আলাপ করব। আমার একেবারে আমার একদম পাশে যিনি রয়েছেন বাঁদিকে, ডক্টর স্বপ্না শিকদার, উপকৃষি অধিকর্তা, ইক্ষু উন্নয়ন প্রকল্প, বেথুয়াডহরি, নদিয়া।
নমস্কার।
স্বাগত জানাই আপনাকে। এবং বাঁদিকে একদম পাশে যিনি রয়েছেন শ্রী নিবাস মণ্ডল, প্রগতিশীল কৃষক, তিনি দক্ষিণ চব্বিশ পরগনা কচুখালী রামনগর বাজারের।
নমস্কার।
হ্যাঁ, দুজনকে স্বাগত জানাই। এবং আমাদের এই যে ফরম্যাট, একজন বিশেষজ্ঞ রয়েছেন এবং আরেকজন যার সরাসরি অভিজ্ঞতা রয়েছে মাঠে ময়দানে কাজ করার, তেমনই একজন মানুষকে আমরা আমাদের টেলিভিশনের পর্দায় নিয়ে এসেছি। এবং এই ফরম্যাটে আমরা, আপনারা বেশ কিছু অনুষ্ঠান দেখেছেন আমাদের, যাতে শুধুমাত্র পরীক্ষাগারে অভিজ্ঞতা শেয়ারই নয়, একেবারে মাঠে ময়দানের অভিজ্ঞতা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমি প্রথমেই দিদি আপনার কাছে প্রশ্ন, স্বপ্নাদির কাছে প্রশ্নে যেটা যেতে চাইবো সেটা হচ্ছে যে আমরা যে লঙ্কা চাষের যে অপরিসীম গুরুত্ব রয়েছে সেটাকে আমরা মানুষকে বোঝাতে পেরেছি?
হ্যাঁ, আমাদের লঙ্কা একটা বিশেষ অর্থকরী ফসল।
হুম
এই ফসল রপ্তানি করে আমাদের দেশ প্রচুর টাকা ইনকাম করছে।
হুম
আর আমাদের এই লঙ্কা, শাক সবজি তো আমরা তো নিত্য ব্যবহার করেই থাকি, কিন্তু লঙ্কাটা আমাদের দৈনিক খাদ্য তালিকার অন্তর্ভুক্ত।
হুম
সেটা কাঁচা হোক পাকা হোক, আমরা কাঁচা লঙ্কা ভীষণভাবে ব্যবহার করি। কাঁচা লঙ্কাতে ভিটামিন, মিনারেল এইসব উপাদানগুলো রয়েছে, খাদ্য উপাদানগুলো রয়েছে।
হুম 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 হুম
আমরা আমাদের যাই রান্না করি, আমাদের সেই রান্নাতে আমরা যদি কাঁচা লঙ্কা না দিই, কাঁচা লঙ্কা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ভালো, কাঁচা পাকা লঙ্কা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো না, এটা আমরা জেনে এসেছি।
ঠিক, ভালো, একদম
সেই জন্য আমরা সবসময় চাই যে আমরা কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটি করব।
ঠিক।
তো কাঁচা লঙ্কার চাষের ক্ষেত্রে যদি চাষি ভাইদের আগ্রহ থাক না থাকে, তাহলে সেটা কিন্তু আমরা এখন বর্তমান পরিস্থিতিতে কিন্তু একটু দেখছি চাষি ভাইরা একটু লসের দিকে যাবে। কারণ এখন দেখা যায় যে ওনারা যে কৃষিজ ফসলগুলো করছেন, যেমন টমেটো, বাঁধাকপি, ফুলকপি, এগুলো কিন্তু একটা সময় আসে যখন দেখা যায় তার মূল্য খুবই কমে যায়।
হুম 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 হুম
দেখা যায় যে চাষিরা নিজেরাই মাঠে সেগুলো ধ্বংস করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
টমেটো আমি নিজেও দেখেছি, টমেটো গাছে হয়ে পড়ে রয়েছে, কেউ ধরছে না, ওরা বাজারজাতও করতে পারছে না, কারণ সেখানে তার চাহিদা নেই। সেই ক্ষেত্রে কিন্তু লঙ্কা সে কাঁচা হোক পাকা হোক সব ক্ষেত্রে কিন্তু সে সেটা বিক্রি করে একটা আর্থিক লাভের মুখ দেখতে পায়। তার জন্য আমি
এবং লঙ্কার বাজার মূল্যও তো বেশ ভালো।
হ্যাঁ ভীষণই ভালো। সেটা যদি ওরা আমার সাথে যিনি আছেন ওনার সাথে আমি আগে কথা বলেছি, তো উনি বলছেন তিন বিঘা নাকি চাষ করেন, তার মানে সে লাভের মুখ দেখেছে, না হলে এতটা পরিমাণ এরিয়াতে কেন চাষ করবে।
হ্যাঁ, আমি তো আপনাদের ডেফিনেটলি ডেফিনেটলি তার সঙ্গে কথা বলবো। হুম
তার জন্য বলছি চাষি ভাইদেরকে বলবো।
দিদি, আমি একটা শুধু যোগ যোগ করতে চাইবো যে এই যে আপনি যে এতটা গুরুত্বের কথা বলছেন, তো আমরা চাষি বন্ধুদেরকে উদ্বুদ্ধ করব কিভাবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হুম, চাষি ভাইদেরকে উদ্বুদ্ধ করব এরকম চাষিদেরকে সামনে এনে তাদেরকে বলবো, আজকে চাষি ভাইরা এই প্রোগ্রাম দেখেও কিন্তু উদ্বুদ্ধ হবে।
হুম হুম হুম
আমার আশা, উনি দৃঢ় আশা যিনি বা বিশ্বাস, এই প্রোগ্রামটা যে চাষি ভাই দেখবে উনি তো অনেক কিছুই বলবেন, ওনার চাষ পদ্ধতি সম্পর্কে উনি অনেক কিছুই তথ্য আমাদেরকে বা এই এই মিডিয়ার মাধ্যমে দেবেন।
বেশ বেশ
তাতে কিন্তু তাতেই চাষিরা উদ্বুদ্ধ হবে। কিন্তু আজকালকার বাজার মূল্য বা এর চাহিদার উপর নির্ভর করে কিন্তু তারা নিজেরাই উদ্বুদ্ধ হয়ে আছেন।
হয়ে আছে একদম।
হ্যাঁ।
আমরা আমি পরবর্তী প্রশ্নে নিবাসবাবুর কাছে যাব, তবে তার আগে আপনারা সকলেই জানেন যারা টেলিভিশন সেটের ওপারে রয়েছেন যে আপনারা সরাসরি আমাদের সঙ্গে এই আলোচনায় যোগ দিতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। অবশ্যই আজকের বিষয় সম্পর্কিত এবং প্রাসঙ্গিক প্রশ্ন আপনারা জিজ্ঞাসা করতে পারেন। ফোন নাম্বার ইতিমধ্যে আপনারা আমাদের টেলিভিশন স্ক্রিনে দেখেছেন। আপনাদের ফোনের প্রতীক্ষায় রইলাম। অবশ্যই আমাদের যারা বিশেষজ্ঞ রয়েছেন এবং প্রগতিশীল কৃষক যিনি রয়েছেন তার থেকে আমরা অভিজ্ঞতা শুনবো, তিনিও আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। নিবাসবাবু, আমি প্রথম যেটা আপনাকে জিজ্ঞাসা করবো যে আপনার লঙ্কা চাষ কতটা পরিমাণ জায়গায় করেন আপনি?
আমার তিন বিঘা জায়গা লঙ্কা চাষ।
তিন বিঘা জায়গাতে লঙ্কা চাষ করেন।
লঙ্কা চাষ।
আচ্ছা, তো এবার আপনার বাস্তব অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন আমাদের বন্ধুদের সাথে।
বাস্তব অভিজ্ঞতা বলতে লঙ্কা চাষ করতে গেলে আপনার উপযুক্ত মাটি, মাটিটা উপযুক্ত না হলে আপনি সেইভাবে ফল আশানুরূপ করতে পারবেন না।
হুম হুম বেশ,
তাহলে মাটিটা আপনার দোআঁশ মাটি, এইবার বীজতলাটা করতে গেলে আপনার আমরা যেমন বীজতলাটা করি তখন কার্তিক আশ্বিন কার্তিকের মধ্যে বীজতলাটা আমরা ফেলাই।
বেশ বেশ।
ফেলানোর পরে অঘ্রাণ মাসের প্রথম সপ্তাহের ভিতরে আমরা বীজ রোপণ করি।
হুম হুম
এইবার যখন তিন বিঘা জায়গায় আমি মানে চারা রোপণ করব, ওই জায়গাটা আমার আমাকে হ্যান্ড ট্র্যাক্টর, আমাদের নিজের ব্যক্তিগত হ্যান্ড ট্র্যাক্টর আছে, চাষ এক তিন থেকে চারবার চাষ দেবো।
হুম
মাটিটাকে সুন্দর ছোটো ছোটো করতে হবে, যদি বড় মাটি হয় ওখানে ওই গাছ সেইভাবে লাগানো সম্ভব হবে না, যার জন্য আমাদের মাটিটা ছোট করতে হয়। এবং ছোট করার পরে ওইটা আবার প্লটিং করতে হবে। মানে প্লটিং না করলে আপনি যদি ঢালোয়া করেন অনেক বড় জায়গা আপনার গাছ রোপণ করতে, বা আমরা যে হ্যান্ড ছোটো ছোটো পাইপ দিয়ে গোড়াতে জল দিই, তাহলে মানে ওই পাইপটা টানা পড়লে চারাটা নষ্ট হতে পারে।
আচ্ছা, আমরা এই মাটি প্রস্তুতি এবং আপনার বাস্তব অভিজ্ঞতাতেই থাকবো।
হ্যাঁ বলুন।
একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে? নমস্কার।
হ্যালো
নমস্কার, কে রয়েছেন?
hello হ্যালো
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি আপনাকে, বলুন।
hello হ্যালো, শোনা যাচ্ছে না স্যার?
দর্শক বন্ধুকে অনুরোধ করবো আপনি আপনার প্রশ্নটি যদি জিজ্ঞাসা করেন, আমরা অপেক্ষা করছি আপনার প্রশ্নের জন্য।
হ্যালো হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? নমস্কার। অনিবার্য কারণে আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও আশা করব আপনার ফোনের প্রতীক্ষা করব। হ্যাঁ, যে অভিজ্ঞতায় ছিলেন আপনি নিবাসবাবু।
এইবারে ওই জায়গাটা প্লটিং করতে হবে।
হুম,
প্লটিং করলে আমাদের চারা রোপণ করতে জল দিতে সুবিধা হবে।
ঠিক।
এইবার ধরুন আমার একার পক্ষে তিন বিঘা জায়গা মানে চারা রোপণ করা সম্ভব নয়, যার জন্য আমাদের লেবার নিতে হয়।
হুম হুম
চার থেকে পাঁচজন লেবার আমরা নেব। নেওয়ার পরে ওই লাইন দিয়ে এক একটা প্লটে আপনার এক একটা লাইনে দেখা যাচ্ছে এক এক ফুট অন্তর চারা রোপণ করব।
এক ফুট অন্তর, এই যে আমরা যেটা টেলিভিশনে দেখতে পাচ্ছি না?
হ্যাঁ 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 জাস্ট এইরকম। আর এইরকম ড্রেন থাকবে, তো আমাদের একটু কাছাকাছি থাকবে।
বেশ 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 বেশ।
এটা যেমন একটু দূরত্ব আছে আটটা, আপনার দু থেকে আড়াই ফুট যে আটটা আছে অতটা আমাদের থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এইবারে ওর ওই চারাটা রোপণ করা হবে। রোপণ করার পরে জল প্রথমে জল দেওয়া হবে।
হুম হুম
খুব গর্ত করার পরে তখন ইউরিয়া ফসফেট কিংবা ডিএপি কিংবা দশ ছাব্বিশ যে কোনো একটা সার আগে দিয়ে নেবো গর্তে।
বেশ বেশ।
দেওয়ার পরে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আমরা চারা রোপণ করব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইবার চারা রোপণ করার থেকে দু থেকে তিন দিন বাদে আবার খালি জল ওই পাইপ দিয়ে আবার দিয়ে যাব।
ঠিক।
দেওয়ার পরে ওখান থেকে চার থেকে পাঁচ দিন পরে সার দেবো, গোলা সার।
বেশ।
দানা সার দিলে কাজটা একটু কম হয়, মানে অনেক দিন সময় লাগে।
হুম হুম
গোলা সার দিলে খুব তাড়াতাড়ি কাজটা করে। তাহলে প্রথম চারার অবস্থায় ওদের শেকড়টা তাও তো খুব ছোট থাকে, যার জন্য আমরা ধরুন পাঁচ গ্রাম পর্তায় সার দেবো।
হুম হুম
তাহলে একটা বড় ড্রাম নেব, বড় ড্রামে দেখা যাচ্ছে দুশো গ্রাম জল ধরে, এবার সেখানে পাঁচ কেজি ইউরিয়া কিংবা পাঁচ কেজি ফসফেট দেবো, দিলে ওই মাত্রাটা পাঁচ গ্রাম পড়তে আসবে। এই এক গ্লাস করে জল আমাদের মাপ মাপ আছে, সেই মাপ দিয়ে গর্তে গর্তে দিয়ে যাব। দেওয়ার পরে একদিন কি দুদিন বাদে আবার জল দেবো।
বেশ।
জল দেওয়ার পরে ওখান থেকে দুদিন তিন দিন পরে ওই গাছ আবার সব কোপানো চলবে। কোপানোর পরে আবার কিন্তু সারের ডোজটা আবার বাড়িয়ে দেবো। এবার সারের ডোজটা বাড়িয়ে দেবো, সেখানে কী হবে দেখুন, দেখা যাচ্ছে আমি ডিএপি কিংবা দশ ছাব্বিশ ইউরিয়া ফসফেট আপনার নাইট্রোজেন রাখতে হবে।
হুম হুম
এবার ওটা দশ গ্রাম পর্তায় দেবো।
হুম
এবার দশ গ্রাম পর্তায় যখন দেবো তখন আমার ওখানে পাঁচ কে পাঁচ কেজি ইউরিয়া, পাঁচ কেজি ফসফেট, পাঁচ কেজি দশ ছাব্বিশ কিংবা পাঁচ কেজি ডিএপি, এই দেওয়ার পরে দেখা গেল এটা দশ গ্রামের পর্তায় আসছে। তাহলে সেটা দেওয়া দিয়ে যাব। দেওয়ার পরে কিন্তু আবার জল দিয়ে যাব।
বেশ
জল দেওয়ার পরে বাগান পুরোটাই আবার চাপটে কোপানো হবে, মানে ছোট ছোট গাছ যে ঘাস বাইরের
বেশ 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আগাছা টাইপের, ওগুলো কুপিয়ে আবার সংস্কার করে আবার এবার পুরোটাই আপনার ড্রেন হবে।
বেশ,
এবার ড্রেন দেওয়ার পরে গাছ যখন এরকম বড় হয়ে যাবে তখন তো আর আপনার পাইপ দিয়ে দেওয়া সম্ভব হবে না, তখন সাইড দিয়ে এরকম ওই জাস্ট যে নালাটা করেছে, এই নালাটা করেছে, এই নালা দিয়ে আমরা জল ছাড়বো।
ঠিক। এই নালাটা যেটা দেখতে পাচ্ছি।
তাহলে প্রত্যেকটা গাছের এধারে পাবে এধারে পাবে, তখন ওই সারটা নালা দিয়ে দিয়ে যাব।
বেশ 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 বেশ। এই যে এই যে এই যে একটা প্রাথমিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, জল দেওয়ার একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
প্রাথমিক হচ্ছে জাস্ট এই এই সিস্টেমটা। তাই এদের এদের একটা দূরত্ব আছে আর আমাদের একটু কাছাকাছি থাকে,
হ্যাঁ, বেশ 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 বেশ
বৃষ্টি হচ্ছে।
ব্যাস।
বেশ। আমরা পরবর্তী প্রশ্ন আপনার কাছে আসবো, তবে তার আগে আরেকজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন।
হ্যাঁ বলুন।
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে? নমস্কার, কে রয়েছেন? হ্যাঁ নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে? দর্শক বন্ধু আমাদেরকে কি শুনতে পাচ্ছেন? অনিবার্য কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের, কোনোভাবেই দর্শক বন্ধুর সঙ্গে কানেক্ট করতে পারছি না। আশা করছি অনুষ্ঠানের মাঝপথে আবার আমরা কানেক্টেড হব। এবং আমাদের দর্শক বন্ধুরা যারা দেখছেন তাদেরকে আরও একটি ইনফরমেশন, যদি আপনারা সকলেই জানেন বিষয়টি সম্পর্কে, আমাদের দূরদর্শন বাংলার যেটি অফিসিয়াল ইউটিউব রয়েছে, আপনারা সেটি যদি সাবস্ক্রাইব করেন লাইভ স্ট্রিমিংয়ের মধ্য দিয়ে আপনি কিন্তু অনুষ্ঠানটি দেখতে পাবেন। অতএব ট্রেনে, বাসে আপনি যেখানেই থাকুন আমাদের দূরদর্শন বাংলার অনুষ্ঠান কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি পরের প্রশ্নে আপনার কাছে আসবো।
এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে তো বীজ শোধনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম।
মানে আমরা বলি বীজ শোধনকে বীজের টিকাকরণ বলি, তো এক্ষেত্রে বীজ শোধনটা কতটা গুরুত্বপূর্ণ এবং বীজ শোধন একজন কৃষক বন্ধু কিভাবে করবেন?
আচ্ছা, বীজ শোধনটা আমরা বলতে পারি আমাদের শিশুদেরকে যেরকম আমরা টিকা করে পোলিও টিকা দিয়ে থাকি, ঠিক সেরকম গাছের ক্ষেত্রেও তাই।
হুম হুম
তার জন্য আমাদের গাছের থেকে মানে ফলন যদি ঠিকমতো পেতে হয়, তার জন্য আমাদের শুরুতেই বীজ শোধনটা করে নিতে হবে।
হুম
তো বীজ শোধনটা আমরা কিভাবে করব? এখানে তো খুব অল্প পরিমাণ বীজ, অল্প পরিমাণ বীজ হলেও সেটাকেও শোধন করে নিতে হবে।
হুম হুম
বীজ শোধন না করলে বীজবাহিত যে সব রোগ আছে সেগুলো কিন্তু পরবর্তীকালে গাছ যখন বড় হবে তখন কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা থাকে।
হুম
তার জন্য আমরা বীজ শোধনটা আমরা জৈবিকভাবে বা রাসায়নিকভাবে, রাসায়নিক বিষ দিয়ে আমরা সেটা করতে পারি। হ্যাঁ, সেই রাসায়নিক জৈবিকভাবে যদি করেন তাহলে আপনি ইয়ে আমরা কখনো কখনো দেখ হ্যাঁ না কখনো কখনো দেখছি।
বেশ, আমরা বীজ শোধনে থাকবো। একজন একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আমরা দেখে নিই তিনি কি প্রশ্ন করছেন।
আচ্ছা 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 ঠিক আছে, দেখুন।
নমস্কার।
হুম,
নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হ্যাঁ নিতাই বাবু বলুন। নমস্কার, কি আপনার প্রশ্নটি বলুন।
নমস্কার, শুভ নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালক স্যার এবং মাননীয় অতিথি, তাদের ওনাদেরও নমস্কার, শুভ সন্ধ্যা জানাই।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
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 আমার পাঁচটা লঙ্কা গাছ আছে, তার মধ্যে দুটো দুটো লঙ্কা গাছে খুব ভালো লঙ্কা হচ্ছে, আর তিনটে গাছে ফুল হয়ে আর লঙ্কা হচ্ছে না, এর কারণ কি? আর অনেকে বলছে নাকি জলের পরিমাণ একটু বেশি হয়ে যাচ্ছে, লঙ্কার অত গাছে নাকি জল দেওয়ার দরকার নেই। আমি জানি না আপনাদের কাছে সঠিক তথ্য বা সঠিক জিনিস কেন এরম হচ্ছে যে দুটো গাছে ভালো লঙ্কা হচ্ছে আর তিনটে গাছে ফুল হয়ে মারা গেছে পাশাপাশি, কেন এরম হচ্ছে, এগুলো সম্বন্ধে জানতে চাই।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি দেখুন আমাদের অনুষ্ঠান, অবশ্যই আমরা আপনার প্রশ্নের উত্তর নেব।
উত্তরটা উত্তরটা হচ্ছে আমাদের এই মানে কিছুদিন আগে প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড রোদ, সেই রোদের তাপেও কিন্তু ফুল ঝরে যায়, এটা কিন্তু একটা বড় কারণ।
আমি হ্যাঁ উত্তরটা নিয়ে নেব। হুম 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 বেশ বেশ,
আর জল অতিরিক্ত দিলে সেটা নিচে প্রবলেম হয়, ফুল ঝরে যায় সেরকম কিছু প্রবলেম হয় না, গোড়া পচা এসব হতে পারে, কিন্তু ফুল আপনার ঝরে যাচ্ছে সেটা কিন্তু অতিরিক্ত গরমের কারণে এটা কিন্তু হয়েছে।
হুম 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 বেশ, আমি তার আগে যে প্রশ্নটি আপনাকে করেছিলাম সে উত্তরে থাকবো, তবে তার আগে এখন কৃষি সুপারিশ।
হ্যাঁ,
তার আগে আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সাথে হালকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আসানসোল সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতন একত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস।
এখন কৃষি সুপারিশ, পাট ও মুগ ডালের চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। বর্তমান আবহাওয়াতে পাট বপনের জন্য আদর্শ। খুব শীঘ্রই জমি প্রস্তুত শেষ করুন। পাট চাষের জন্য জমি তৈরি করার এটি উপযুক্ত সময়। পাটের বীজ ছোট হওয়ার জন্য চাষের জন্য সুকর্ষিত মাটি প্রয়োজন। উপযুক্ত মাটি পেতে জমিতে সর্বনিম্ন দুটি চাষ দিতে হবে। মাটি মিহি করে তৈরি করুন। একর প্রতি একশো থেকে এক হাজার কেজি ভালো পচা গোবর সার প্রয়োগ করুন। জমির নিকাশি ব্যবস্থা ঠিক রাখুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এবার দেখে নেব মুগ ডালের চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। অত্যন্ত অল্প সময় এবং স্বল্প ব্যয়ে নামমাত্র সেচের সুবিধাযুক্ত এলাকায় উন্নত মানের প্রোটিনযুক্ত মুগ ডাল চাষ করুন। বীজ শোধনের জন্য ম্যানকোজেব পঁচাত্তর শতাংশ তিন গ্রাম বা থাইরাম পঁচাত্তর শতাংশ দু গ্রাম বা ক্যাপ্টেন পঁচাত্তর শতাংশ দু গ্রাম মেশাতে হবে। বীজ শোধনের কমপক্ষে সাত দিন আগে বীজের সঙ্গে রাইজোবিয়াম কালচার মেশাতে হবে। বিঘা প্রতি ইউরিয়া পাঁচ দশমিক সাত পাঁচ কেজি, সিঙ্গেল সুপার ফসফেট তেত্রিশ দশমিক দুই পাঁচ কেজি ও ন কেজি মিউরেট অফ পটাশ প্রয়োগ করতে হবে। চাপান সার লাগবে না। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এখন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে কয়েকটি বাজারে দুটি ফসলের দরদামের চিত্র। নাসিকের পেঁয়াজ আসানসোল বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ আঠারোশো টাকা, সর্বনিম্ন সতেরোশো টাকা। বারুইপুর বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ ষোলোশো টাকা, সর্বনিম্ন পনেরোশো টাকা। কল্যাণী বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ তেইশশো টাকা, সর্বনিম্ন একুশশো টাকা। জ্যোতি আলু আসানসোল বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ এগারোশো আশি টাকা, সর্বনিম্ন এগারোশো টাকা। ডায়মন্ড হারবার বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ ষোলোশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ষোলোশো টাকা। ঝাড়গ্রাম বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ পনেরোশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন চোদ্দোশো ষাট টাকা। শুনলেন পশ্চিমবাংলার বেশ কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে কয়েকটি বাজারে দুটি ফসলের দরদামের চিত্র। আবার আমরা ফিরে যাব মূল আলোচনায়। আপনারা রয়েছেন কৃষিদর্শন অনুষ্ঠানে। আমি দিদি আপনার কাছে যে প্রশ্নটি দিচ্ছিলাম, বীজ শোধনের যে প্রক্রিয়া, যে বিষয়ে আপনি আলোকপাত করছিলেন।
আচ্ছা, আমরা দেখব যে আমাদের চাষের সময় আমরা যেন কম খরচে আমরা অধিক লাভ করতে পারি।
হুম হুম
সেরকম বীজ শোধনের ক্ষেত্রেও কখনো কখনো দেখা যায় মানে একটা খুব মানে পুরনো পদ্ধতি যেটাকে বলে, সেটা হচ্ছে গুঁয়োচনা দিয়ে বীজ শোধন।
হুম হুম
এটা কিন্তু একটা অনেক বহু সংখ্যক মানুষই করে থাকেন, কিন্তু এটা যখন হাতের কাছে পর্যাপ্ত পরিমাণে বা ইয়ে না পায়, বীজ শোধনকারী রাসায়নিক বা জৈব কৃষি যে সামগ্রী না পায়, তখন তারা সেটা কিন্তু ব্যবহার করে থাকে। তাছাড়া জৈব ছত্রাকনাশক যেটা আছে ট্রাইকোডার্মা ভিরিডি, সেটা কিন্তু ওই বীজ শুকিয়ে দশ গ্রাম, আমাদের তো বেশি বীজ লাগে না, পাতা কাঠা প্রতি দশ থেকে বারো গ্রামের মতো লাগে, সেই জন্য সেখানে সামান্য পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি বীজ বীজটাকে ভিজিয়ে তার সাথে মিশিয়ে ছায়াতে রাখতে হবে, কিন্তু সেখানে দেখতে হবে যে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক যেন তার সংস্পর্শে না আসে, কারণ ছত্রাক তো নিজেই প্রাণ আছে তার, সেজন্য সেই জন্য সেই সংস্পর্শে আসলে কিন্তু সেটার কোনো কার্যকারিতা থাকবে না।
হুম হুম বেশ
সেজন্য চাষি ভাইকে খুব সতর্কভাবে বীজ শোধনের প্রক্রিয়াটি করতে হবে।
বেশ, আমি নিবাসবাবু আপনার কাছে যে প্রশ্নে যেতে চাইব সেটি হচ্ছে যে একটা খুব কমন সমস্যা যেটা দেখা যায় এবং সেটা খুব সংকটজনক পরিস্থিতি তৈরি করে, সেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ।
বলুন। বল লোক প্রবাহ।
হ্যাঁ, তো রোগ পোকার আক্রমণ হলে আপনারা ইন জেনারেলি কি ব্যবস্থা নেন?
আমরা টাকুমি কিংবা ইন্টারফিট, যেটা লেদা পোকা, ওর জন্য টাকুমি আর ইন্টারফিট ব্যবহার করি।
হুম হুম হ্যাঁ, আর তার আগে একটু জুড়ে দেবেন যে লঙ্কা গাছের ক্ষেত্রে সাধারণত কি কি রোগ এবং পোকার আক্রমণ হয় সেটা একটু জুড়ে দেবেন সাথে।
হ্যাঁ, ওই লেদা পোকাটাই বেশি আক্রমণ করে।
লেদা পোকাটা বেশি আক্রমণ হয়।
ওই ফুলটা যখন গাছে ধরে ওই ফুলটা কেটে দেয় এবং যে জালিগুলো আসে ও ভিতর দিয়ে ডিম পিড়ে বাচ্চা তৈরি হয়ে ওই বাচ্চা মানে ওই লঙ্কার ছোটো ছোটো জালিগুলো নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বেশ। হুম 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 হুম
যার জন্য ইন্টারফিট কিংবা ওই টাকুমি ব্যবহার করলে ওই পোকার থেকে আমরা মুক্তি পাই।
আচ্ছা, আর আর রোগের ক্ষেত্রে কি করেন?
রোগ বলতে কী কী রোগ?
মানে কি কি রোগ হয় লঙ্কা গাছের?
হলুদ পাতা দেখা যাচ্ছে ফল ধরেছে বা ফল আসা মুখে ফুল টুল হয়েছে, তখন দেখা যাচ্ছে হলুদ টাইপের পাতা পাতা, তখন একটা গার্লড্রিংস বলে একটা স্প্রে ওষুধ, সেইটা স্প্রে করলে সেটার থেকে আমরা রোগমুক্ত হতে পারি।
আচ্ছা, হুম, বেশ বেশ। আরেকজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে? নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
নমস্কার, আমি মৌসুমী দ্বীপ থেকে বিশু জানা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন? আরেকবার যদি আপনি রিপিট করেন আপনার কথাটা, আমরা শুনতে পেলাম না।
আমি মৌসুমী দ্বীপ থেকে বিশু জানা কথা বলছিলাম।
আচ্ছা, মৌসুমী দ্বীপ থেকে বলছেন। হ্যাঁ বলুন, আপনার প্রশ্নটা বলুন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে এই যে লঙ্কা গাছ একটা নির্দিষ্ট টাইমের পর থেকে লঙ্কা গাছের পাতাগুলোর ওই মানে আগার দিকে পাতাগুলোর কুঁকড়ে যায়, কুঁকড়ে যাচ্ছে।
কুকড়ে যাচ্ছে পাতাগুলো।
এই ডোগার পাতাগুলো, হ্যাঁ, ডোগার পাতাগুলো আবার ঢুকে দেওয়ার ফলে কেটে ফেলে দিলে আবার জল সার দেওয়ার পর কিছু আবার নতুন পাতা কুচিয়ে হচ্ছে। এটার কারণ কি এবং কি ক্ষতি তার আছে?
বেশ, অনেক ধন্যবাদ। আমরা প্রশ্নের উত্তরটা নেব এবং তার আগে আপনাকে ধন্যবাদ জানাই, সেই সুদূর মৌসুমী দ্বীপ থেকে তিনি ফোন করছেন, মানে আমাদের অনুষ্ঠান তিনি দেখছেন।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ।
হুম,
আমাদের যখন সাদা মাছি বা শোষক পোকা আক্রমণ করে তখন সেই তারা হচ্ছে ভাইরাসের বাহক। সেই ভাইরাস বা মাকড়ও আছে, মাকড়ের আক্রমণেও কিন্তু পাতাটা আপনারটা কি উপর দিকে উঠেছে, পাতাগুলো কি মানে কুকড়ে উপরের দিকে?
না, উনি প্রশ্নটা করেছেন, এখন আর আমাদের সঙ্গে টেলিফোন লাইনে নেই।
উনি আচ্ছা বুঝতে, আচ্ছা উপরের দিকে হলে সেটা হচ্ছে এমনি মাছি এসবের দ্বারা ঘটিত হয়েছে আর কি।
বেশ,
আর যদি পাতাটা নৌকোর মতো উল্টোভাবে নৌকোর মতো হয়ে থাকে তাহলে সেখানে সেটার আক্রমণ হয়েছে মানে ইয়ের দ্বারা, ওই মাকড় দ্বারা।
হুম, আচ্ছা,
মাকড়, পোকা এবং মাকড় কিন্তু আলাদা। সেই মাকড় হলুদ রঙের মাকড় থাকে, সেই হলুদ মাকড়ের দ্বারা আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, কি কি ব্যবস্থা নেবেন উনি?
তার জন্য ওনাকে ডাইমিথেট ডাইমিথেট টু এম এল, হ্যাঁ দু দু এম এল করে প্রতি প্রতি লিটার জলের সাথে মিশিয়ে ওনাকে স্প্রে করতে হবে,
আচ্ছা, বেশ বেশ বেশ।
ঠিক আছে?
নিবাসবাবু, আমাদের সময় একদম কমে আসছে।
বলুন। হ্যাঁ বলুন।
যে প্রশ্নটা অনেকেই জানতে চাইছেন জানতে চাইছেন আমি বিশ্বাস আমার দর্শক বন্ধুরা জানতে চাইবেন, আমাদের দর্শক বন্ধুরা, এক বিঘা জমি, আপনার তো তিন বিঘা জমিতে আপনি চাষ করছেন, এক বিঘা জমিতে কিভাবে চাষ করলে কৃষক বন্ধু তার সর্বোচ্চ লাভ পেতে পারেন, লাভের মুখ দেখতে পারেন ভালোভাবে চাষ করার পর, এটা যদি একটু বলেন আমাদের যারা দর্শক।
হুম হুম হুম
আপনি তিন বিঘা জমিতে চাষ করেন, অনেকটাই পরিমাণ।
এক এক বিঘা জমিতে আপনার পদ্ধতিটা তো আমি বললাম, চাষটা তো বলেছি তিন থেকে চারটে চাষ আপনার হ্যান্ড ট্রাক্টর দিয়ে।
হ্যাঁ, সেটা বলেছেন।
হ্যাঁ, এইবারে অর্থকরী বিষয় বলতে আপনার
হ্যাঁ, আমি অর্থকারী বিষয়টা জানতে চাইছি যে কতটা লাভ করতে পারেন, কতটা সময়ের মধ্যে সে লাভ করতে পারেন, আপনি কতটা করেছেন?
আমরা কুড়ি থেকে পঁচিশ কুইন্টাল কাঁচামাল পাই কাঁচা লঙ্কা ভেঙে, এবার এক বিঘা জমিতে।
বেশ বেশ, এক বিঘা জমিতে। বেশ,
এবার তিন বিঘা জমিতে পঁচাত্তর থেকে আশি পঁচাশি কুইন্টাল লঙ্কা আমরা পাই। বাজার দর আপনার গতবারে আমরা বিক্রি করেছিলাম পঁয়ত্রিশশো টাকা। এবারে যেহেতু যোগাযোগ ব্যবস্থা নেই, পাইকারি নেই, যার জন্য লোকাল কেনাকাটার ভিতরে দেখা যাচ্ছে দু হাজার বাইশশো টাকায় আমরা বিক্রি করছি, গতবারের তুলনায় অনেক কম।
হুম হুম, আচ্ছা,
তার থেকে আমাদের বিঘায় ধরুন আট দশ হাজার টাকা খরচ আছে, এবং সেক্ষেত্রে বিশ পঞ্চাশ হাজার টাকা আমরা একটা বেনিফিট পাই।
হ্যাঁ হ্যাঁ, বিঘা প্রতি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি বেনিফিট পেতে পারেন।
হ্যাঁ, বিঘা পেতে, হ্যাঁ হ্যাঁ বিঘা প্রতি লাস্ট অবধি আমরা ওরকম পাই।
সেটা কতটা সময় স্প্যানের মধ্যে, মানে কত?
ধরুন ওই তো আপনার মাল এখন তোলা চলছে, ফাল্গুন মাসের প্রথম থেকেই শুরু হয়, চৈত্র বৈশাখ তিন মাস আমরা কেনা বেচা করব।
হুম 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 হুম,
এর মধ্যেই আমরা ওই খরচ খরচা বাদ দিয়ে পার বিঘা তিরিশ চল্লিশ হাজার টাকা করে আমাদের থাকে।
আচ্ছা, তিরিশ চল্লিশ হাজার টাকা।
হুম
এই এইটাকে কি আর বাড়ানো সম্ভব কোনোভাবে?
না আমাদের তখন তো
মানে যদি কেউ ভাবেন, আমার প্রশ্নটা উদ্দেশ্য হচ্ছে যদি কেউ ভাবেন যে শুধুমাত্র লঙ্কার উপর নির্ভর করে তিনি তার সংসার যাপন করতে পারবেন, তাহলে কি সেই উপায় রয়েছে তাদের মধ্যে দিয়ে?
হ্যাঁ হুম
আমি দুজনের কাছেই জানতে চাইব সংক্ষেপে।
না দেখুন আমাদের ওখানে হবে না, কারণ আমাদের ওখানে হবে না একটাই কারণ, আমাদের তো আবার এই আষাঢ় মাস এসে যাবে, লঙ্কা গাছ কিন্তু আমরা তো বারো মাস রাখতে পারবো না, ওই অনলি তিন মাসেরই ফসল, তিন মাসের মধ্যে যতটুকু
হুম হুম,
হ্যাঁ,
হবে ওটাই হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু অন্যান্য ক্ষেত্রে সেটা যদি কেউ সিরিয়াসলি করেন
পরবর্তী,
এর উঁচু জায়গায় বা কারো কারো
সারা বছর ব্যাপী, তাহলে তাই তো নাকি দিদি
হ্যাঁ,
যদি
সেটা সম্ভব?
তার যদি জায়গা থাকে, তার যদি জমি থাকে, হ্যাঁ
হ্যাঁ উঁচু জায়গা থাকলে, জল নিকাশের জায়গা থাকলে সে
বেশ
উপযুক্ত জায়গা থাকে, তবে তিনি করতে পারেন, তবে তিনি
জায়গা থাকলে সে করতে পারবে, কিন্তু
বেশ বেশ
করতে
আমাদের মাঠের
বেশ
পারেন।
জায়গা তো জল হলে পড়ে যাবে, পড়ে গেলে গাছ মারা যাবে।
বেশ, অনেক বেশ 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 অনেক ধন্যবাদ।
হ্যাঁ
এবং দর্শক বন্ধুদের এইটুকু আশার আলো অন্ততপক্ষে আমরা দেখাতে পারি যে ওনাদের জায়গাতে না হলেও বিভিন্ন ক্ষেত্রে কেউ যদি সারা বছর সিরিয়াসলি সে চাষটি করেন, তাহলে কিন্তু লঙ্কা চাষের মধ্যেও চাষি বন্ধু লাভবান হতে পারেন এবং বেশ ভালোভাবেই লাভবান হতে পারেন, আপনার সংসার যাপন করতে পারেন।
চাষটি করে লাভবান হতে পারে।
এভাবেই উৎসাহিত হন আমাদের বাংলার চাষিরা লঙ্কা চাষের ক্ষেত্রে, এটাই আমাদের আশা। আবার আমরা অন্য কোনো দিন অন্য কোনো সময় ফিরে আসবো, আপনারা দেখতে থাকুন কৃষিদর্শন দূরদর্শন বাংলায়। এবং আপনাদের যদি কোনো চিঠিপত্র আপনারা লিখতে চান, আপনাদের আমাদের চিঠি লেখার ঠিকানা আপনারা জানেন, তাও আরও একবার আমার কণ্ঠে এবং টেলিভিশনের পর্দায় আমাদের চিঠি লেখার ঠিকানা। চিঠি লিখতে পারেন কৃষিদর্শন বিভাগ, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, আঠারো বাই তিন উদয়শঙ্কর সরণি, গলফ গ্রিন, কলকাতা সাত শূন্য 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 নয় পাঁচ।
নমস্কার।
নমস্কার।